স্যার আসলে কি আমি জানি আপনি আমার কাছে কি চাচ্ছেন আপনি বারবার আমাকে ফোন দেন আপনি অফিসে যখন ফ্রি থাকেন তখন তখন আপনি আমাকে মানে ফ্রি ভাবে ডাকেন অনেক দোস্ত আমি করেন আমি তো বুঝি আসলে আপনি কি চাচ্ছেন কিন্তু স্যার দেখেন এটা আসলে ঠিক না এটা আমার জন্য ঠিক না হয়তো আপনি কি ভাবছেন আমি জানি না এটা আমার পক্ষে সম্ভব না স্যার আমি জানি যেহেতু আমি চাকরি করি আমি একটা নিয়ে বলেছি আপনি আমার কাছে কি চাচ্ছেন আমি জানি তো হ্যালো হ্যাঁ

কাজের ফাঁকে সব সময় এতটাই ভালোবাসেন সবকিছু তো আপনি যা কিছু করেন যা কিছু বলেন যা কিছু দেন আমাকে সবই তো আমার ইচ্ছার বিরুদ্ধে কিন্তু চাকরি করি আপনার আওতায় তাই আপনি সব কথা আমাকে মেনে নিয়ে চলতে হয় কত ভয় দেখায় রাখছেন না আমার কথা না শুনলে তোমার এটা করবো সেটা করবো এই জন্য আসলে কি আমি যেটা চাই না আপনি সেটা চান কিন্তু আপনার মন রাখতে গেলে তো মনে করেন তো ভয় ভয়ে আপনার মন রাখি আপনার কথা শুনে কাজ করতে তাই মানে অফিসিয়াল তাদের রকমের কথা বলেন না

বললাম তো এখনো তো কোনো নোটিশ আসে নাই তো আগামী কালকে বন্ধ না খোলা যায় না তো হ্যাঁ আমি জানি তোমাদের আগামী কাল অফ দিয়েছে তো আগামী কালের প্ল্যান কি তোমার আমি আগামী কি হবে বলতেছি আগামী কাল অফ ডে তোমাদের ওয়ার্ক অফ ঠিক আছে জানি তো হ্যাঁ কালকে বন্ধ আছে তো কি হবে বন্ধ থাকতে কি হবে কি কালকে কোনো কি প্ল্যান প্রোগ্রাম করেছো নাকি হাজবেন্ড

তাই তো সাড়ে সাত এক জায়গায় যেতে পারবা স্যার আমি তো সপ্তাহে ছয় দিনে আপনার সঙ্গেই থাকি আপনার সাথেই থাকি আপনার চোখের সামনে ঘোরাফেরা করি কাজ করি আপনার কথাই শুনি একটা দিক তো বাসায় বাচ্চা সময় দিব না হুম সময় তো থাকই পটায় তো তুমি গেঞ্জামের মধ্যে কি একটু হিবি চিবি অবস্থা ওইখানে থাক থাকা যায় বলবো থাকা যায় না তারপরে বাঁধ ধরে থাকা লাগে জেন টায়ু চাকরি করে চাকরির বিষয়টা তো অনেক কিছু মেইনটেইন করে চলতে হয় নাকি স্যার অনেক কিছু সামলাণ লাগে তুমি এক কাজ করতে পারবা হ্যাঁ বলেন তো কি বলছেন আপনি কালকে সন্ধে চলে এসো কোথায় যাব যমুনাতে যাব একদম না আজকে বাসাতে তো অনেক দূরে আর কোথায় যাচ্ছেন সেটা বলেন তো আপনি কোথায় থাকবেন আমি তো উত্তরাতে থাকব তুমি আসতে পারবা সন্ধের দিকে আমি তোমাকে পিক করি না স্যার সম্ভব না যেতে পারবো না কারণ সপ্তাহে একদিন আমার স্বামী বলবে তুমি আমার সাথে টাইম নেই তোমার কি কাজ আছে কাজ অপ রাখো তার মুখের উপর তো আর বলা যায় না বলেন না আমি যেতে পারবো না স্যার তো যমুনা একটু আসো না আমি কালকে যেতে পারবোই না বেশিক্ষণ লাগবে না তো চার থেকে বার ঘন্টা জাস্ট কিছু শপিং টপিং কেনাকাটা করবো তোমাকে কেনাকাটা করে দিলাম না স্যার কিছু লাগবে না শপিং করতে হবে না আমার স্বামীর সঙ্গে আমি একটু শপিং এ কালকে আটটার পর আমি এটা ভাবছি আটটার পর তুমি হ্যাঁ তুমি কোথায় যাবো শপিং করতে বসুন্ধরা না যমুনা না বসুন্ধরাতে যাবো যমুনা ওইদিকে যাব না তাহলে আমি তোমাদের সাথে নাকি তোমার হাজবেন্ডের এর সমস্যা আছে সমস্যা ততটা নেই কারণ আমার হাজবেন্ড তো কাজ করি আপনি তো ভালোই হবে একসঙ্গে আমার বাচ্চা থাকবে আপনিও থাকবেন সবাই একসঙ্গে ঘুরাঘুরি করবো নাস্তা খাইলাম অনেক ধরনের গল্প করলাম এরকম করলে তো ভালোই মজা লাগে ভালোই তো হয় তোমার হবি সেটা কি হলো যে তোমাকে আমি বলছিলাম যে মনে আছে হ্যাঁ মনে আছে তো তুমি আমি যে একান্তই কিছু সময় কাটানোর কথা ছিল যে এটা স্যার আসলে কি আমি জানি আপনি আমার কাছে কি থাকেন আপনি বারবার আমাকে ফোন দেন আপনি অফিসে যখন ফ্রি থাকেন তো তখন আপনি আমাকে মানে ফ্রি ভাবে ডাকের অনেক দোস্তামি ফেলানো করেন আমি তো বুঝি আসুন আপনি কি চান কিন্তু স্যার দেখেন এটা আসলে ঠিক না এটা আমার জন্য ঠিক না হয়তো আপনি কি ভাবছেন আমি জানি না এটা আমার পক্ষে সম্ভব না স্যার আমি জানি যে আমি চাকরি করি আমি একটা নিয়ম আছে আপনি আমার কাছে কি চান আমি জানি তো ঠিক আছে তোমার সাথে জাস্ট একটু কিছু সময় কাটাবো এই कंट्री তুমি আমারে কিউ থাকবেন? জানি তো স্যার দেখেন আপনার কাছে গেলে আপনি যে রোমান্টিক মানুষ যে রোমান্টিক কথা বলেন। ইজাতে সুন্দরভাবে কথার স্টাইল আপনার কাছে গেলে তো আমার ক্ষমা নাই। আর আপনার সামনে যে আমি এমনি কথা বলতে পারি না। সামনে গেলে তো আপনি আমাকে মিস করবেন না। আমি এই কারণেই যেতে যাচ্ছি না। কারণ এটা সম্ভব না আমার পক্ষে। ও তাই তাহলে তুমি আসতে চাচ্ছ না আমার এখানে? না স্যার আমি যেতে যাচ্ছি না। আমি বললাম না এই যে আপনি আমাকে অনেক ভালোবাসেন আর বারবার আমাকে মিস করেন ফোন দিয়ে আপনার চেম্বারে ডাকেন অনেক রোমান্টিক আলাপ করেন অনেক কিছু বলেন কিন্তু ওইগুলোতে আমি বুঝতে পারি আপনি আমার কাছে কিছু একটা চাচ্ছেন কিন্তু আপনি যেটা চাচ্ছেন সেটা আমি যেতে পারবো না স্যার আচ্ছা ঠিক আছে তাহলে তাহলে কি বলবো তোমাকে কিছু আর তো বলতে পারবো না তাহলে তুমি কাজ করিও কালকে আমরা যখন বাসা থেকে বাহির হবো আমাকে বলবা যে স্যার আমরা বাসাতে আছি আমি তোমাদের সাথে মার্কেটে এট ওকে ঠিক আছে স্যার আপনি যদি এভাবে সবার সঙ্গে একসঙ্গে বেড়াতে চান আমি এরকম সারাদিন বা লং টাইম আমি আপনার সঙ্গে ঘুরতে পারি সমস্যা নেই কিন্তু আমি একান্ত একা ভাবে আমি আপনার সঙ্গে ঘুরতে এটা আমি আচ্ছা ঠিক আছে রাখছি ওকে ঠিক আছে স্যার ভালো থাকবেন আপনি